এবং কলকাতার মধ্যে প্রথম ম্যাচ হয়ে গেল, প্রথম ম্যাচ জিতে গেল কিন্তু আরসিবি, কেকেআরকে হারালো কিন্তু সাত উইকেটে আরসিবি। কলকাতা প্রথমে ব্যাট করে একশো চুয়াত্তর রান তোলে আট উইকেটে কুড়ি ওভারে। এক সময় মনে হচ্ছিল দুশো রানের বেশি রান করবে কলকাতা নাইট রাইডার্স, কিন্তু পরপর উইকেট পড়ে যাওয়াতে, হ্যাঁ, তারপর কুণাল পান্ডার দুর্ধর্ষ বোলিংয়ের ফাঁদে পড়ে কলকাতা নাইট রাইডার্স কিন্তু একশো চুয়াত্তর রান তোলে আট উইকেটে কুড়ি ওভারে এবং আরসিবি সেটা চেস করে ফেলে ষোলো পয়েন্ট দুই ওভারে একশো সাতাত্তর রানে তিন উইকেট। ফিল সল্ট ছাপ্পান্ন রান করে একত্রিশ বলে নটা চার দুটো ছয়, একশো আশি স্ট্রাইক রেটে ব্যাটিং করে ফিল সল্ট। বিরাট কোহলি উনষাট রানে not out থাকে, ছত্রিশ বলে চারটে চার তিনটে ছক্কা মারে। দেবদত্ত পাডিক্কাল দশ বলে দশ রান করে সুনীল নারিনের বলে আউট হয়ে যায়। রজত পাতিদার ষোলো বলে চৌত্রিশ রান করে পাঁচটা চার একটা ছয় মেরে আউট হয় ক্যাপ্টেন। এবং লাইম লিভিংস্টোন পাঁচ বলে পনেরো রান করে দুটো চার একটা ছয় মেরে ম্যাচটা ফিনিশ করে। আর কলকাতা নাইট রাইডার্সেরও স্পেন্সার জনসন দুই পয়েন্ট দুই ওভার একত্রিশ রান খায়, কোনো উইকেট পায় না। বৈভব অরোরার তিন ওভারে বিয়াল্লিশ রান দিয়ে এক উইকেট নেয়। আর বরুণ চক্রবর্তী চার ওভারে তেতাল্লিশ রান দিয়ে এক উইকেট নেয়। হর্ষিত রানা তিন ওভারে বত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায় না। সুনীল নারায়ণ সুনীল নারায়ণ চব্বিশ এই চার ওভারে সাতাশ রান দিয়ে এক উইকেট নেয়। এখনও সুনীল নারিন নারিনি, ব্যাটিংয়েও ভালো করে বোলিংয়েও ভালো করে সুনীল নারিন, কিন্তু শেষ পর্যন্ত কলকাতা নাইট রাইডার্স হেরে যায়। একান্ন বলে পঁচানব্বই রানের পার্টনারশিপ হয় ফিল সল্ট এবং বিরাট কোহলির মধ্যে, এর জন্যই হেরে যায়। আর অজিঙ্ক্য রাহানের ভুলভাল ক্যাপ্টেন্সির জন্য আজকের ম্যাচটা হেরে যায়। যখন যাকে বোলিংয়ে দরকার তখন তাকে বোলিংয়ে না দেওয়ার জন্যই ম্যাচ হারে। এবং অনেকে বলছে রাসেলকে কেন বল দিল না, আমার মনে হচ্ছে রাসেলের কোনো সমস্যা আছে, হয়তো চোট আছে, এই জন্যই তাকে হয়তো বল দেয়নি। এই যে শার্দুল ঠাকুরকে যে বল দিত না, ওই যে তখন নীতিশ রানা ক্যাপ্টেন ছিল, সেরকম যেরকম ব্যাপার হতো এখানেও সেরকম ব্যাপার হচ্ছে। অনেকে বলছে প্রথম ম্যাচ দ্বিতীয় ম্যাচ থেকে দেখা যাক ভালো খেলবে, তবে আমার মনে হয় কলকাতা নাইট রাইডার্স এই টিম নিয়ে ভালো খেলবেন এবং জঘন্য ক্যাপ্টেন্সি করেছে এই রাহানে। কুইন্টন ডিকক পাঁচ ওভার পাঁচ বলে চার রান করে আউট হয়ে যায়। সুনীল নারিন ছাব্বিশ বলে চুয়াল্লিশ রান করে পাঁচটা চার তিনখানা ছক্কা মারে। অজিঙ্ক্য রাহানে একত্রিশ বলে ছাপ্পান্ন রানের একটা ক্যাপ্টেন্স ইনিংস খেলে ছটা চার চারটে ছয়। ভেঙ্কটেশ আয়ার বোল্ড হয়ে যায়। কুণাল পান্ডিয়ার বলে সাত বলে ছয় রান করে আউট হয়ে যায় কুণাল পান্ডিয়ার বলে অজিঙ্ক্য এই ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ার পুরোপুরি ফ্লপ খাবে এবার। একটা চব্বিশ কোটি টাকার চাপ আছে না, তেইশ কোটি টাকার। আংক্রিশ রঘুবংশী বাইশ বলে তিরিশ রান করে। সব থেকে দরকার ছিল চার নম্বর পজিশনে আংক্রিশ রঘুবংশীকে নামিয়ে তারপর বা আংক্রিশ রঘুবংশীকে তোমার খেলানোরই দরকার ছিল না আজকের ম্যাচে, তুমি পরে খেলাতে পারতে। তুমি রিঙ্কু সিংকে আগে, রিঙ্কু সিংয়ের একদম শেষ, রিঙ্কু সিং মনে হচ্ছে যা দশ বলে বারো ব্যাটিং দেখেই যা বোঝা যাচ্ছে। কুণাল পান্ডিয়ার বলে আউট হয়েছে রাসেল তিন বলে চার রানে। এই লেগ স্পিনারের বলে আর কতবার যে আউট হবে সুনীল নারায়ণ আর কি বলবো। হর্ষিত রানা ছয় বলে পাঁচ রান, স্পেন্সার জনসন এক বলে এক রান।
অনবদ্য বোলিং করে কুণাল পান্ডিয়া, চার ওভারে উনত্রিশ রান দিয়ে তিন উইকেট। আজকের ম্যান অফ the match এই কুণাল পান্ডিয়ারই হওয়া উচিত, এর জন্যই ম্যাচটা জিততে পেরেছে আরসিবি। আর হ্যাজেলউড চার ওভারে বত্রিশ বাইশ রান দিয়ে দুই উইকেট, সেরা সেরা। এখান থেকে বাদ দিতে হবে রাশিক সালামকে, বাদ দিয়ে ভুবনেশ্বর কুমারকে দলে আনতে হবে, তাহলে আরসিবি বেস্ট হবে, ঠিক আছে। মানে প্রথম যে ভুলটা করেছে কলকাতা নাইট রাইডার্স সেটা হলো আংক্রিশ রঘুবংশীকে অত পরে পাঠিয়ে ভুল করেছে, ঠিক আছে। ভেঙ্কটেশ আয়ারের জায়গায় নামানো উচিত ছিল, তাহলে ভালো হতে পারতো। এক নম্বর ভুল। দ্বিতীয় ভুল হলো ওই ফিল্ডিং ফিল্ডিং মিস করা, ভুলভাল ফিল্ডিং সাজানো। তারপর তিন নম্বর ভুল হলো কলকাতার, যখন দেখছে বৈভব অরোরা মার খাচ্ছে তখন বৈভব অরোরাকে তোমার বলার বল দেওয়ার দরকার কি, তুমি অন্য কাউকে দিয়ে বল করাও, তাহলেই তো কাজের কাজ হবে। তুমি হর্ষিত রানাকে প্রথমে কেন বল দিলে না? হর্ষিত রানাকে প্রথম দিকে বল দেওয়া উচিত ছিল। বৈভব অরোরা হর্ষিত রানা শুরু করতে স্পেন্সার জনসনকে পরে দিতে পারতো, বা স্পেন্সার জনসনকে দিয়েছিল। আর বৈভব অরোরা যখন মার খাচ্ছে তুমি হর্ষিত রানাকে অনেকটা আগে নিয়ে আসো। হর্ষিত রানাকে আগে না নিয়ে তুমি বরুণ চক্রবর্তীকে নিয়ে আসলে। আমি মেনে নিচ্ছি Varun Chakravarthy wicket taking bowling করবে, তুমি বরুণ চক্রবর্তীকে এনেছো ঠিক আছে, কিন্তু তোমার এটাও বোঝা উচিত ছিল ফিল সল্ট কিন্তু কলকাতায় খেলে গেছে, ফিল সল্ট যখন ব্যাট করছে তোমার বরুণ চক্রবর্তীকে আনার কি দরকার? হ্যাঁ, যে তোমার বেস্ট বোলার তাকে তুমি নিয়ে আসো। হ্যাঁ, তারপর যতই বরুণ চক্রবর্তী ভালো বোলার হোক না কেন, সবসময় বরুণই যে উইকেট নেবে এমন তো না। তারপরে ভুলটা করেছে অনেক পরে হর্ষিত রানা সুনীল নারায়ণকে বল দিয়েছে। আর তোমার স্পেন্সার জনসনকে তুমি কী অনুযায়ী খেলার, বৈভব অরোরার বলে কোনো সুইং নেই, এখানে যা পিচ এটা পুরোপুরি ব্যাটিং উইকেট, এই জন্যই মানে এখানে বল করা সমস্যা। আর এখানে যে চেস করবে সেই জিতবে এইসব পিচে। এখানে যদি গৌতম গম্ভীর থাকতো ম্যাচে অনেক রকম মোমেন্টাম আসতো, অনেক রকম ব্যাপার হতো, এত সহজে আরসিবি জিততে পারতো না, চাপে থাকতো, অনেকটা ভালো লাগতো ম্যাচটা দেখে। আর শ্রেয়াস আয়ারের ক্যাপ্টেন্সির মধ্যে কিছুটা হলেও ভালো দিক আছে, কিছুটা হলেও ভালো দিক আছে এটা বলবো। অজিঙ্ক্য রাহানে ফালতু ক্যাপ্টেন্সি করেছে, এই জন্যে রাহানে মানে চলে না। রাহানে ব্যাটিং হয়তো ভালো করেছে, ব্যাটিং করেছে, নাহলে প্রচণ্ড ট্রল হতো আজকের ম্যাচের পর, ট্রল হতো প্রচণ্ড। আজকের ম্যাচের পর ট্রল হবে ভেঙ্কটেশ আয়ার প্রচণ্ড। এত কোটি টাকা দিয়ে কিনেছে, তারপর যদি এত জঘন্য খেলে।